নমস্কার বন্ধুরা, ভালো বিনিয়োগকারী কারা, পুরুষেরা নাকি মহিলারা? আজকে এই ভিডিওতে এই নিয়ে চলবে ডিবেট। আমি জেনে শুনে এই ভিডিওটা আজকের দিনেই নিয়ে আসছি। জাস্ট গতকাল international women's day ছিল। তো আজকের এই ভিডিওটা আমার ইউটিউব চ্যানেলে যারা মহিলা সাবস্ক্রাইবার আছেন কিংবা যে সমস্ত মহিলারা এই ভিডিওটা দেখবেন তাদের জন্যই উৎসর্গ করছি। এইবার দেখুন, যদি আপনি ট্র্যাডিশনালি দেখেন তাহলে দেখা যাচ্ছে কি যে এই সমস্ত টাকা পয়সার ব্যাপার বা ফিনান্সিয়াল ব্যাপারেতে পুরুষদেরই একটুখানি বেশি আগে আধিপত্য ছিল, কিন্তু বর্তমান সময়েতে এই যে ধারা, এই ধারাটা কিন্তু চেঞ্জ হচ্ছে এবং বিভিন্ন রিসার্চ এবং সংখ্যাতত্ত্ব পরিসংখ্যান এটা বলছে যে মহিলারা পুরুষদের থেকে কিন্তু ভালো ইনভেস্টার হতে পারে। তার কারণ আছে তাদের কিছু ন্যাচারাল এবিলিটি। সেগুলো কি? সেগুলো হচ্ছে তাদের ধৈর্য, তাদের ডিসিপ্লিন এবং তাদের গোল ওরিয়েন্টেড অ্যাপ্রোচ। তবে এই প্রসঙ্গে একটা কথা বলি যে এই ভিডিওতে কিন্তু আমি মহিলা বনাম পুরুষ এই লড়াই লাগিয়ে দেওয়ার জন্য এই ভিডিওটা বানাচ্ছি না। যে কোনো সভ্য দেশে, সভ্য সমাজে কারো যদি ভালো গুণ থাকে, কারো যদি কোনো ট্যালেন্ট থাকে, তাহলে তাকে অবশ্যই উৎসাহিত করা, এটা হচ্ছে সমাজের ধর্ম। তারা যদি এগিয়ে যায় তাহলে আমরাই খুশি হব। কারণ আমাদের সমাজে ধরুন যদি মহিলারা এগিয়ে যায়, আপনারা আমার মা বোনেরা বা কন্যা সন্তানেরা তারা যদি ভালো করতে পারে তাহলে সেটা তো গর্বের ব্যাপার। আমি খুশি হব যদি মহিলারা জিতেও যায় এই ডিবেটেতে, তাহলেও আমার অখুশি হবার কিছু নেই, বরং আমি খুশি হব যে তারা আরও এগিয়ে চলেছে। এইবার আসা যাক যে জন্য ভিডিওটা বানালাম, যে মহিলারা কেন পুরুষদের থেকে ভালো ইনভেস্টার হতে পারবে, তাদের মধ্যে কি কি গুণ আছে, চলুন সেই বিষয়টাতে একটু আলোকপাত করা যাক। প্রথম যে কারণ সেটা হচ্ছে লেস ওভার কনফিডেন্স। পুরুষদের ক্ষেত্রে এটাই সমস্যা। অনেক ক্ষেত্রে আমরা কি করি, বেশি ওভার কনফিডেন্স হয়ে যাই। আমরা ভাবি যে আমরা সব কিছু বুঝি, সব কিছু জানি, মার্কেটটাকেও ভালো টাইম করে ফেলতে পারবো, এখন আপ আছে ডাউন আছে, সেই হিসাব করে বারবার ইনভেস্টমেন্ট স্ট্র্যাটেজিটাকে বদলাবো। এবার এই যে বারবার চেঞ্জ করছি, এইটাই কিন্তু অনেক সময়তে আমাদের জন্য নেগেটিভ হয়ে যায়। এইবার অন্যদিকে মহিলাদের ক্ষেত্রে যদি দেখি তাহলে কি দেখা যাচ্ছে, ইনভেস্টমেন্টের ব্যাপারে কিন্তু তারা খুব সাবধানী হয়, খুব কশাস হয়, ইনফর্ম ডিসিশন নেয়, মানে সব কিছু ভালো মন্দ দেখে শুনে বুঝে, দরকার হলে তারা যারা এক্সপার্ট আছে তাদের কাছ থেকে অ্যাডভাইস নেয়। তো এক্সপার্টের অ্যাডভাইস নিয়ে তারপরে তারা কিন্তু ইনভেস্ট করে। তো এক্ষেত্রে কিন্তু এটা একটা পজিটিভ ইম্প্যাক্ট দেয়। পুরুষদের ক্ষেত্রে এই যে আমি হঠকারী সিদ্ধান্ত নিয়ে নিলাম, ওভার কনফিডেন্স হয়ে গিয়ে এক্সেসিভ ট্রেডিং করে ফেলছি, বারবার কিনছি বিক্রি করছি, আলটিমেটলি সেখানে পোটেনশিয়াল লস হচ্ছে। মেয়েরা কিন্তু যখন ইনভেস্ট করছে, বুঝে শুনে একবার ইনভেস্ট করছে, বারবার চেঞ্জ করছে না, সেই কারণের জন্য তাদের লাভ বেশি হচ্ছে। একটা ফ্যাক্ট ফিগার আপনাকে বলি, স্টাডি এইটা দেখাচ্ছে যে পুরুষেরা মহিলাদের তুলনায় 45% বেশি ট্রেড করে, আর সেই কারণের জন্যই তাদের বছরের রিটার্ন 2.65% কম হয় মহিলাদের তুলনায়। বুঝতে পারছেন? 2.65% রিটার্ন পার ইয়ার কম মানে তার অ্যাসেট কতটাই কমে যাবে বা তার ওয়েলথ ক্রিয়েশন কতটা কম হবে। 2 নম্বর যেটা, সেটা হচ্ছে লেস পোর্টফোলিও টার্নওভার, যেটা আমি আগেই বলছিলাম।
ছেলেদের ক্ষেত্রে কি হয় বা পুরুষদের ক্ষেত্রে কি হয়, তারা কিন্তু বারবার বাই আর সেল করে, বারবার ফ্রিকোয়েন্টলি সেল করে, কোনো ডিসিশান নেয়, তারপরে যদি দেখে ডিসিশানটা রং হয়ে গেছে বা টেম্পোরারিলি মনে হচ্ছে যে ডিসিশানটা ভুল হলো, আবার বিক্রি করে দেয়, আবার কেনে, তো পোর্টফোলিওটা বারবার চেঞ্জ করে। কিন্তু মহিলারা কি করে, তাদের যে পোর্টফোলিও যেখানেই সে ইনভেস্ট করুক সেটা কিন্তু লং টাইমের জন্য তারা ধরে রাখে। আর লং টাইমের জন্য ধরে রাখলে কি হয়, সেখান থেকে ভালো লাভ পাওয়ার সম্ভাবনা আছে। বারবার বিক্রি করা মানে বারবার ট্রানজ্যাকশান কস্ট দিতে হবে, ফিজ বেশি দিতে হবে, রিটার্নটাও খারাপ হবে। কিন্তু মহিলাদের ক্ষেত্রে তাদের এইখানেই জিত হয়ে যায় যে তারা দীর্ঘদিন ধরে একটা জায়গাতেই ইনভেস্ট করে এবং লং টার্মে ইনভেস্ট করে, সেই জন্য কম্পাউন্ডিংয়ের বেনিফিটটা তারা পায়। 3 নম্বর যেটা পয়েন্ট সেটা হচ্ছে রিস্ক ম্যানেজমেন্ট। পুরুষদের ক্ষেত্রে কি দেখা যায় যে তারা হাই রিস্ক নেয় এবং হাই রিস্ক নিয়ে এটা ভাবে যে তাহলে বুঝি হাই রিটার্ন পাওয়া যাবে, কিন্তু এটা সবসময় সত্য নয় যে হাই রিস্ক নিলেই হাই রিটার্ন পাওয়া যাবে, এটা কিন্তু সবসময় সত্য হতে পারে না। আমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে ক্যালকুলেটেড রিস্ক নিতে হবে, যেটা মহিলারা করেন। তারা কি করে, অনেক ক্ষেত্রেই ক্যালকুলেটেড রিস্ক নেন এবং তাদের পোর্টফোলিওটাকেও ডাইভার্সিফাই করে দেন, একটা নির্দিষ্ট জায়গায় ইনভেস্ট করেন না, মিউচুয়াল ফান্ডেও করে, ব্যাংকের এফডিতেও করছে, সোনা দানাতে ইনভেস্ট করছে। তো সেই কারণের জন্য কি হচ্ছে যে তাদের কিন্তু বড় মেজর লস হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে না, কারণ একটা জায়গাতে ইনভেস্ট করছে না, রিস্ক ম্যানেজমেন্টটা ভালো করে হচ্ছে। এবং আপনাকে আর একটা ফ্যাক্ট বলি মহিলাদের ক্ষেত্রে, যে women are 12% less likely to invest in high risk stock. যেগুলো হাই রিস্ক স্টক বা শেয়ার আছে সেখানে তারা 12% কম চান্স আছে যে তারা ইনভেস্ট করবে। ছেলেদের ক্ষেত্রে সেটা বেশি। তো সেই কারণের জন্য কি হয় যে হাই রিস্ক স্টকে গিয়ে অনেক সময় লস করে ফেলে। এরপরের যে পয়েন্ট সেটা হচ্ছে লং টার্ম ভিশন, এটাও খুব গুরুত্বপূর্ণ। অনেক ক্ষেত্রেই পুরুষদের ক্ষেত্রে কি দেখা যায় যে আমরা ফোকাস করি শর্ট টার্ম প্রফিটেতে আর রিটার্নটাকে খুঁজে বেড়াই, চেঞ্জ করি রিটার্নকে, বেশি আরও রিটার্ন পেতে হবে, বেশি রিটার্ন পেতে হবে। সেই কারণের জন্য আজ এইটা কিনছি, কালকে এটা বিক্রি করে দিচ্ছি, এখন ভালো রিটার্ন আসছে না, বিক্রি করে দিলাম, অন্য একটা খুঁজছি যে এটা ভালো রিটার্ন দিচ্ছে, আবার যখন সেটা ভালো রিটার্ন দিচ্ছে না তখন আবার অন্য একজনকে ধরছি। তো এইভাবে আমরা কি হচ্ছি, কন্টিনিউয়াসলি রিটার্ন গেনের পিছনে দৌড়চ্ছি। মহিলাদের ক্ষেত্রে কি হয় দেখা যাচ্ছে যে তাদের কিন্তু একটা long term goal oriented approach থাকে, মানে তারা যখন ইনভেস্ট করে শুধু রিটার্নটা দেখে না, তারা একটা গোল সেট করে নেয়, এই যে টাকাটা আমি ইনভেস্ট করছি এই টাকাটা আমি বাচ্চার এডুকেশনের জন্য ইনভেস্ট করছি, মাথাতে আছে গোলটা, রিটার্নটা না। অথবা এই টাকাটা আমি ইনভেস্ট করছি একটা সোনার গয়না কিনবো, একটা ভালো সোনার গয়না পছন্দ হয়েছে সেই কারণের জন্য আমি প্রতি মাসে মাসে ইনভেস্ট করছি, বা আমি রিটায়ারমেন্টের জন্য করছি। তাহলে কি হচ্ছে যে এখানে ইনভেস্টমেন্টটা হচ্ছে কি কারণের জন্য, লং টার্ম আমার একটা ইনভেস্টমেন্ট গোল আছে, সেই গোলটাকে ফুলফিল করার জন্য ইনভেস্ট করছি, শর্ট টার্মেতে রিটার্নটাকে চেঞ্জ করার জন্য ইনভেস্ট করছি না। তো এই যে লং টার্ম ভিশন, এই লং টার্ম ভিশনটা অনেক সময়তেই কিন্তু আপনার ওয়েলথ ক্রিয়েট করতে সাহায্য করছে, কারণ এক্ষেত্রে কম্পাউন্ডিং এফেক্টটা পাওয়া যাচ্ছে। এরপরের যে পয়েন্ট সেটা হচ্ছে emotional control during market volatility. তো মার্কেট যখন আপ ডাউন করে তখন দেখা যাচ্ছে যে ছেলেরা বা পুরুষেরা তারা কিন্তু প্যানিক হয়ে যাচ্ছে এবং সেই কারণের জন্য তাদের যে স্টক, শেয়ার, মিউচুয়াল ফান্ডের ইউনিট আছে সেগুলো মার্কেট যখন পড়ে যাচ্ছে তখন বিক্রি করে দিচ্ছে। কিন্তু মহিলাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে কি যে তারা কিন্তু ওই মার্কেট ভলাটিলিটিতেও কিন্তু তারা কাম আছে, শান্ত আছে এবং ইনভেস্টেড আছে। এবং তাতে লাভ এটাই হচ্ছে যে যখন মার্কেট রিকভার করবে তখন কিন্তু তাদের পোর্টফোলিওটা বিরাট বড় একটা আকার ধারণ করবে। কিন্তু তার আগে যদি বিক্রি করে বেরিয়ে যায় তাহলে তো লাভ হবে না। ফ্যাক্টও এটাই শো করছে। ফ্যাক্ট কি বলছে? বলছে যে 2020 সালে যখন মার্কেট ক্র্যাশ হয়ে গিয়েছিল মহিলারা 30% লেস পুরুষদের থেকে টাকা তুলেছিল। তাহলে এখান থেকে বোঝা যাচ্ছে যে তারা যখন মার্কেট ভোলাটাইল থাকছে তখন কিন্তু শান্ত হয়ে থাকতে পারছে। এর পরের যে পয়েন্ট সেটা হচ্ছে হাই সেভিং রেট। পুরুষদের ক্ষেত্রে একটা প্রবণতা আছে যে তারা কি করছে, টাকা বেশি খরচা করে ফেলে, সেভ করতে পারে না। কিন্তু মেয়েদের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে তাদের ক্ষেত্রে কিন্তু একটা নিউট্রাল টেন্ডেন্সি থাকে, তারা কিন্তু টাকা সেভও করে, খরচাও করে। এমন নয় যে শুধু খরচাই করে ফেললো আর সেভ করতে পারলো না, সেটা কিন্তু না। তো এরা কিন্তু কনসিস্টেন্টলি যাই ইনকাম করুক না কেন কিছু কিছু করে সেভ করতে পারে, আর সেই কারণের জন্যই তাদের কিন্তু বেশি ইনভেস্ট করার জন্য টাকা থাকে, সেই জন্য বেশি বেশি করে তারা কিন্তু ওয়েলথ অ্যাকুমুলেট করতে পারে। এবার এক্ষেত্রেও একটা ফ্যাক্ট যেটা কিনা আমি এই ইনফরমেশনটা দিলাম এটাকে আরও স্ট্রং করছে, সেটা কি যে মহিলারা পুরুষদের তুলনায় 9% মোর সেভ করতে পারে তাদের ইনকামের তুলনায়। এর পরের যে পয়েন্ট সেটা হচ্ছে ডাইভার্সিফাইড পোর্টফোলিও। পোর্টফোলিও মানে কি, যে কোথায় ইনভেস্ট করছি। পুরুষদের ক্ষেত্রে অনেক সময়তে দেখা যাচ্ছে যে তারা তাদের পোর্টফোলিওটাকে কিন্তু কনসেন্ট্রেট করে ফেলছে, মানে খুব হাই রিস্ক অ্যাসেটেতেই পুরো টাকাটা ইনভেস্ট করে দিচ্ছে, অনেকটা গ্যামলিংয়ের মতো হয়ে যাচ্ছে। কিন্তু মহিলাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে তারা কিন্তু ন্যাচারালি একটা ডাইভার্সিফাই করে ইনভেস্টটাকে, বিভিন্ন জায়গায় ইনভেস্ট করে, সোনাতে টাকা থাকে, পোস্ট অফিসে টাকা রাখে, ব্যাংকে রাখে, কখনো কখনো মিউচুয়াল ফান্ডে রাখে। তো কি হচ্ছে, বিভিন্ন জায়গাতে টাকাটা তারা কিন্তু ইনভেস্ট করছে। ছেলেরা বা পুরুষেরা অনেক সময় কিন্তু তাদের ইনভেস্টমেন্টটাকে একদম গ্যাম্বলিংয়ের পর্যায়েতেও নিয়ে চলে যেতে পারে। যেমন ধরুন আপনাকে আমি একটা এক্সাম্পল দিই, আমার অফিসের সামনে একটা লটারির টিকিট বিক্রির দোকান আছে। তো সেই দোকানে তো আমি দেখি যে অনেক মানুষ আছে যারা লটারি কিনছে, কিন্তু আমি সেখানে কোনোদিন কোনো মেয়েকে লটারির টিকিট কিনতে দেখিনি, পুরুষদেরকেই দেখি। তার মানে কি, এরা একদম পুরো গ্যামলিংয়ের পর্যায়ে চলে গেছে। আমরা জানি যে লটারির টিকিট কেটে সেখান থেকে পুরস্কার পাওয়ার সম্ভাবনা খুবই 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 ক্ষীণ, কিন্তু তারপরেও দেখুন এত এত টাকা তারা কিন্তু লটারির টিকিট কেটে নষ্ট করে ফেলছে। কিন্তু ওই মহিলারা তো করে না, কোনো মেয়েকে আমি দেখলাম না ওখানে যে দাঁড়িয়ে লটারির টিকিট কিনছে। জেনারেলি তারা করে না। যদি তারা টাকা জমাও থাকে না, তারা পোস্ট অফিসে রাখবে, ব্যাংকে রাখবে, কিন্তু লটারির টিকিট কিনে টাকাটা নষ্ট করবে না। এবার যে পয়েন্টগুলো আপনাকে আমি বললাম যে মহিলাদের কিছু ন্যাচারাল ট্যালেন্ট বা এবিলিটি আছে ইনভেস্টমেন্টের ব্যাপারেতে, তো এগুলো এমন শুধু কথার কথা না, এগুলো স্ট্যাটিস্টিক্যাল এভিডেন্স আছে। এভিডেন্সগুলো তো আপনাকে আমি এর আগে ভিডিওর সঙ্গে সঙ্গেই বলেছি, তবুও আপনাকে একবার বলে দিই। যেমন ধরুন ফিডিলিটি ইনভেস্টমেন্ট স্টাডি, তারা বলছে একজন পুরুষের তুলনায় একজন মহিলার পোর্টফোলিও 0.4% এক্সট্রা রিটার্ন দিচ্ছে। বছরে 0.4% এক্সট্রা রিটার্ন দেওয়া, সেটাও একটা বড় ব্যাপার। কিংবা ধরুন 2020 সালে যখন মার্কেট ক্র্যাশ হয়েছিল, তখন পুরুষদের তুলনায় মহিলারা 30% কম টাকা তুলেছিল, মানে মহিলারা টাকা তুলেনি, পুরুষরাই বেশি টাকা তুলে নিয়েছে। এইবার এতটুকু শোনার পরেতে অনেকেই এই প্রশ্নটা আমাকে করবেনই, তার মানে আপনি কি বলতে চাইছেন যে শুধু মেয়েরাই ভালো ইনভেস্টার হতে পারবে, ছেলেরা হতেই পারবে না ইনভেস্টার? এটা মোটেই না। এটা আমি ন্যাচারাল ট্যালেন্ট যেগুলো মহিলাদের আছে সেগুলোর কথা বলেছি, কিন্তু তার মানে এই নয় যে কোনো পুরুষের মধ্যে এই ট্যালেন্টটা থাকবে না, সেটা তো আমি একবারও বলিনি। তাহলে পুরুষদেরকেও যদি সাকসেসফুল হতে হয় ইনভেস্টমেন্টের ব্যাপারে, তাহলে তাদেরকে কতগুলো জিনিস করতে হবে। সেই জিনিসগুলো কি কি? প্রথম যেটা, কন্ট্রোল দেয়ার ওভার কনফিডেন্স, যেটা শুরুতেই বলছিলাম, কনফিডেন্স ভালো কিন্তু ওভার কনফিডেন্স ভালো না। তো সেই ওভার কনফিডেন্সটাকে কন্ট্রোল করতে হবে। ঠিক আছে, সব করে নেবো, ম্যানেজ করে নেবো, সব বুঝি, সব জানি আমি, লস হচ্ছে রিকভার করে নেবো, এই যে অ্যাটিটিউডটা, এই অ্যাটিটিউডটা কিন্তু আমাদেরকে বন্ধ করতে হবে বা এই অ্যাটিটিউডটাকে এড়াতে হবে। 2 নম্বর, অ্যাভয়েড আননেসেসারি ট্রেডিং। এই যে ট্রেডিংটা তো এক ধরনের গ্যামলিং, এটা এক ধরনের নেশার মতো পেয়ে বসেছে আমাদেরকে। ঠিক আছে, প্রতিদিন ট্রেড করছি, কোনো কোনো দিন লাভ হচ্ছে, একদিন হয়তো 500 টাকা লাভ হচ্ছে, তারপরে 10 দিন ধরে লস হয়ে যাচ্ছে, একদিন লাভ হলে 5 দিন সেই টাকাতে খেলছে। 3 নম্বর, focus on long term goal instead of short term profit. এটা আমি বলছিলাম যে আমরা প্রফিট চেঞ্জ করছি, শর্ট টার্মে কোনটাতে বেশি লাভ দিচ্ছে, এটা করলে হবে না, লং টার্মে দেখতে হবে। 2-1% কোনটাতে বেশি রিটার্ন দিচ্ছে, তার জন্য বারবার কেনা বেচা এবং ভাবছি খুব ভালো কাজ করছি, খুব ইনভেস্ট করছি, এক্সপার্ট হয়ে গেছি, তা কিন্তু না। লং টার্ম গোলটার দিকে মাথায় রাখুন, বরং এইটাতে মনোনিবেশ করুন যে আমি আরও বেশি টাকা কিভাবে ইনভেস্ট করতে পারবো, তার জন্য আমার অ্যাক্টিভ ইনকামটা কিভাবে বাড়াবো, সেই দিকে বেশি আমি টাইম ইনভেস্ট করতে পারি বা সেদিকে আমি বেশি মনোনিবেশ করতে পারি। 4 নম্বর যেটা পয়েন্ট, সেটা হচ্ছে যে manage emotion during market volatility. মানে যখন মার্কেট ভোলাটাইল থাকবে, যখন আপ ডাউন করবে, তখন আমাদের যে ইমোশান, সেই ইমোশানটাকে ম্যানেজ করতে হবে। এই যে ভয়ে বিক্রি করে দেবো, বা যখন মার্কেট আপ আছে লোভে পড়ে বেশি টাকা ইনভেস্ট করে দেবো, কোনোটাই ভালো না। কনসিস্টেন্টলি আমাদের ইনভেস্ট করতে হবে, একটা সিস্টেমেটিক ইনভেস্টমেন্ট প্ল্যানে ইনভেস্ট করতে হবে। যেটা আমি ঠিক করেছি যে এত টাকা আমি শেয়ারে ইনভেস্ট করবো, এত টাকা আমি ব্যাংকে রাখবো, সেটা কন্টিনিউ করতে হবে। তাতে শেয়ার প্রাইস বাড়ুক কমুক সেটা বেশি দেখার দরকার নেই, কারণ আমি তো লং টার্মে ইনভেস্ট করছি, আগামী 10-15 বছরের জন্য ইনভেস্ট করছি। তো এই শর্ট টার্ম ফ্ল্যাকচুয়েশনটা সেটা কিন্তু আমার ইনভেস্টমেন্ট যে পোর্টফোলিও বা আমার যে ইনভেস্টমেন্ট যেটা স্ট্র্যাটেজি আছে সেটাকে কখনোই ব্যাঘাত ঘটাবে না, এইটা কিন্তু আমাদের নজরে রাখতে হবে। আর এইগুলো যদি করা যায় তাহলে কিন্তু ছেলেরাও বা পুরুষেরাও কিন্তু ভালো ইনভেস্টার হতে পারবে। এইবার এই সমস্ত গুণগুলো পুরুষদের মধ্যেও আছে, অনেকের মধ্যেই আছে, এবং সেই কারণের জন্য তারাও বিরাট বড় বড় ইনভেস্টার, সর্বজন শ্রদ্ধেয়। তিনি কে? তিনি তো ওয়ারেন বাফেট। তার মধ্যে এই সমস্ত গুণগুলোই আছে, এইগুলো তিনি ফলো করেন, সেই জন্যই তিনি পৃথিবীর বেস্ট এবং শ্রেষ্ঠ ইনভেস্টার হিসাবে সর্বজন বিদিত বা সর্বজন শ্রদ্ধেয়। সুতরাং আমরা যদি এটা ফলো করতে পারি তাহলে আমরাও কিন্তু এই ইনভেস্টমেন্ট থেকে ভালো রিটার্ন পেতে পারবো।